নমস্কার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমি আজকে দেখো আমাদের বাড়ির পাশে একটা পালবাড়ি আছে, অনেক পালবাড়ি আছে। তো এখানে শুধু ঠাকুর তৈরি হয়। তো ঠাকুর তৈরি করছে এবং এখানে দেখো কারা বসে আছে খাঁচার মধ্যে, দেখো খরগোশ। আয় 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 আয়, এই ওঠ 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 ওঠ। দেখো কি সুন্দর শুয়ে আছে আর একটা বসে আছে। এ দেখো কি সুন্দর, এখানে কত ঠাকুর বানিয়েছে সব। এগুলো হচ্ছে গা বিশ্বকর্মা, সব ওই যে ওপরে ঠাকুর বানিয়ে বানিয়ে রেখে দিয়েছে, এসব ঠাকুর বিশ্বকর্মা। দেখো প্রচুর ঠাকুর,
কে কথা বলছে না?
প্রচুর ঠাকুর বাড়িতে। দেখো ভোলা বাবার মন্দির এটা। একটু লাইটটা জ্বালিয়ে দাও ঠাকুরের কাছে।
লাইট জ্বলে না।
লাইট জ্বলছে না এখন, লাইটটা খারাপ হয়ে গেছে। দেখো এই দিদি ভাই, ঠাকুরের কি করছো তুমি? হ্যাঁ ঠাকুর তুলছো?
হুম,
বলো, মুখে কথা বলো।
বানা তুলছি।
হ্যাঁ তো হচ্ছে গা ঠাকুর কতদিন লাগে বানাতে এক একটা ঠাকুর?
এই দেখ, একদিন একদিন দশ বারোটা।
হ্যাঁ একদিনে কটা হয়? দশ বারোটা তুলো। রং রং হয় না, শুধু মাটি মেখে ছাঁচে ফেলে তারপরে গা উঠাও, তাই তো?
না,
পরে রং করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বাড়ির সবাই তো ঠাকুরই তৈরি করে, তাই তো?
হ্যাঁ।
হুম, খুব ভালো। দেখো কাঁচা ঠাকুরগুলো কি সুন্দর। এটা কি ঠাকুর? লক্ষ্মী ঠাকুর।
হুম,
এটা লক্ষ্মী, এগুলো সব লক্ষ্মী ঠাকুর। হুম, এদিকে সমস্ত সব বিশ্বকর্মা। এগুলো বিশ্বকর্মা তো, সব বিশ্বকর্মা। আরও বাইরে প্রচুর ঠাকুর আছে। এদিকেও বিশ্বকর্মা। এখন শুধু বিশ্বকর্মা তৈরি হচ্ছে। এরপরে এরপরে বিশ্বকর্মার পরে আবার যে পুজো হবে তখন সেই ঠাকুর আবার তৈরি হবে। এরপরে কি ঠাকুর তৈরি হবে?
দুর্গা।
দুর্গা। এরপরে দুর্গা তৈরি হবে, তারপরে কালী, তারপরে সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, সব মানে যখন যে ঠাকুরের পুজো হবে তখন সেই ঠাকুরের ঠাকুর তৈরি হবে, তাই তো? দেখো এখানে প্রচুর, এগুলো দাদা বিশ্বকর্মা তো? এখানে প্রচুর বিশ্বকর্মা সব নতুন তৈরি করে করে সব রেখে দিয়েছে, এখনো রং হয়নি। এই মাল কোথায় যাবে দাদা? এই কৃষ্ণনগরে না বাইরে যাবে? হ্যাঁ কৃষ্ণনগরে বিক্রি হবে।
এই যে এরপরে কি ঠাকুর বানানো হবে দাদা বিশ্বকর্মার পরে? দুর্গা। এই বিশ্বকর্মা ঠাকুর পুজো হয়ে গেলে তারপরে আবার দুর্গা তৈরি হবে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্য করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্য করেই করবে। এখন কাজ হচ্ছে, রাত বারোটা একটা পর্যন্ত কাজ করে। তো বন্ধুরা, এই দিদি ভাইয়েরা লোক রাখে, কেননা একা তো হচ্ছে গা ঠাকুর বানানো তো সম্ভব নয়। তো এনারা স্বামী স্ত্রী দুজনা ঠাকুর তৈরি করেন বা আরও কর্মচারী রাখেন সঙ্গে। সাইডের লোক না হলে, হেল্পার না হলে অসুবিধা হয়, কেননা এটা অনেক কঠিন, অনেক কষ্টের কাজ। মাটিটাকেও অনেক কষ্ট করে, যে কিভাবে কষ্ট করে মাটিটাকে মেখে যে ঠাকুরগুলো তৈরি করে, খুব কষ্ট। আমরা নিজে দাঁড়িয়ে থেকে দেখি তো, খুবই কষ্টকরের কাজ এগুলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্য করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে। তো রাখছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।